মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. সম্মানিত ভাইরা, যে মাসে কোরআন নাজিল হয়েছিল এই মাসে আল্লাহ তাআলা বলেছেন আমাদেরকে, তোমরা আমাকে ভয় করো, তোমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করো আমাকে, ভয় করার মতো। তোমরা মৃত্যুবরণ করো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ মুসলমান না হতে পারবে। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমাদের দু তিনটা জিনিস সকলেরই জানা উচিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। ইসলামের অর্থটা আর মুসলমানের অর্থটা। মুসলিম কথাটার অর্থ হচ্ছে সারেন্ডার, আত্মসমর্পণ টু আল্লাহ, টু ঈশ্বর। আমরা যে নামই ডাকি না কেন, নিজেকে উৎসর্গীকৃত করে দেওয়া হয়, যা আমরা যে উৎসর্গীকৃত করে দিই একই মুসলিম বলে। এটা আরবি শব্দ মুসলমান, অর্থাৎ যে নিজেকে সঁপে দেয় আল্লাহর কাছে, আল্লাহর বিধানের কাছে। তাই আমাদেরকে আল্লাহ পাক বলেছেন যে তোমাদেরকে প্রকৃত মুসলমান হতে হবে। এর অর্থটা কি? এর মিনিং হচ্ছে আল্লাহ তাআলা মুসলমানদের কাছে যে জিনিসটা চায় সেটা রোজার মাসে আমরা অর্জন করতে পারি। রোজার মাসে আল্লাহ আমাদের কাছে চায় ইবাদত, আমরা যেন আমাদের ইবাদতটা মুখলিস হয়, কেবলমাত্র আল্লাহর জন্যে হয়। এই ভয়, এই যে আমরা খাই না দিনের বেলা, আমরা যে পিপাসা লাগলেও আমরা যে অপেক্ষা করি ইফতারের, এর কারণটা কি? ভয় করি কেবলমাত্র আল্লাহকে। অতএব এই আয়াতের সারমর্ম আমরা উপলব্ধি করতে পারবো রোজার মাসে। সেজন্য আমরা চেষ্টা করব আল্লাহকে ভয় করবার। আমরা যখনই কোনো অপরাধ মানসিকতা আমাদের মনের মধ্যে গর্জে উঠবে, তখন যেন মনে পড়ে যায় কেউ না দেখলে দেখে আল্লাহ। অতএব রমজান মাসের এই 24তম দিনে আর সময় নেই। 24তম রোজার রাত্রি হচ্ছে লাইলাতুল কদরের রাত, 25তম বেজোড় রাত। আপনারা সকলে জানেন এ আল্লাহ তাআলা এ মাসকে মমিন বান্দাদের জন্যে বরকতময় রাত করে দিয়েছেন। ইন্না আনজালনা হু ফি লাইলাতুল কদর, আল্লাহ তাআলা লাইলাতুল কদরে কোরআন নাজিল করেছেন। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদরটা কি? আলফে শাহর তানাজ্জালুল মালাইকা ওয়ার রূহ, মানে 1000 মাস অপেক্ষা উত্তমে রাত্রি। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, 24তম রোজা ইফতার করার পরে আমরা মানসিকভাবে প্রস্তুত হয়ে যাই লাইলাতুল কদর অন্বেষণ করবার জন্যে। হায়াত মৌতের মালিক আল্লাহ। আগামী বছর কে থাকবে আর কে থাকবে না জানি না। আমরা মনে করে নিই এই বছরের এই রোজার পরের রাতটি হচ্ছে লাইলাতুল কদর আমাদের জন্যে। এটাই জীবনের শেষ লাইলাতুল কদর অন্বেষণ হয়ে যেতে পারে। সেজন্য আমরা নিজেকে উৎসর্গ করব, নিজেকে সঁপে দেবো আল্লাহর কাছে, এবং এই রাতে যে কোনো দোয়া আল্লাহ কবুল করেন। আমি সকল ভাইদেরকে বলবো, নির্যাতিত মানুষের জন্য দোয়া করবেন, জালেমের জুলুম থেকে যেন নির্যাতিত মানুষ বেঁচে যায়। দোয়া করবেন আমাদের ভারতের জন্যে। হাজার বছরের এই দেশে আমরা মিলেমিশে একই বৃন্তি দুটি কুসুম ছিলাম, আমরা যেন একইভাবে আরও হাজার হাজার বছর ধরে এদেশে থাকতে পারি। আমার প্রিয় বাংলা, যে বাংলার জল বাংলার বায়ু পুণ্য হোক পুণ্য হোক হে ভগবান, আমরা শুনেছিলাম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাছ মুখ থেকে। আজকে আপনারা দোয়া করবেন, আমাদের দেশে একটা বিষ বাষ্প, বিষ কথাবার্তা আমাদের মধ্যে ছড়ানো হচ্ছে, এটা ছিল না। আমরা ছিলাম এক, আমরা ছিলাম এক আদমের সন্তান, আমরা ছিলাম এক মেবা দ্বিতীয়ম, আমরা ছিলাম জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিত ঈশ্বর। আসুন আমরা সকলেই আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টিকে ভালোবাসি। আল্লাহর সৃষ্টিকে যে ভালোবাসে সে আল্লাহকে ভালোবাসে, ঈশ্বরকে ভালোবাসে। লাইলাতুল কদরের রাতে আরেকটি দোয়া করবেন, রুজি রুটির মালিক আল্লাহ, আমাদের যেন যাবতীয় অভাব থেকে আল্লাহ আমাদের অভাব দূর করে দেয়। দোয়া করবেন ছেলে মেয়েদের জন্যে, তারা যেন ভালো লেখাপড়া শিখতে পারে। দোয়া করবেন মুর্শিদাবাদ জেলার জন্যে, এ জেলা যেন গৌরবময় ঐতিহ্য নিয়ে আমরা যে ইতিহাস গড়েছিলাম অতীতে, সেই ইতিহাস নিয়ে যেন আমরা বেঁচে থাকতে পারি। সেই লক্ষ্যেই আগামী দিনগুলি রবের কাছে, আল্লাহর কাছে চাওয়া পাওয়া হবে। হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করবেন, আমাদের রুজি রুটিতে বরকত দেবেন, জাহান্নামের আযাব থেকে আল্লাহ বাঁচাবেন, আল্লাহ দেশকে ভালোবাসবেন, এদেশের জন্য রহমত বরকত নাজাত দান করবেন। আমি শুধু এইটুকুই আমাদেরকে বলবো, আল্লাহ যেন আমাদের লাইলাতুল কদরকে আমাদের দান করেন, এ নেকি যেন আমরা অর্জন করতে পারি। আগামী বছর আর কবে আসবে জানি না, আমরা প্রস্তুতি নেব আগামী বছরও যেন সুন্দরভাবে বেঁচে থেকে আবার রোজা পেতে পারি, এ আশা ব্যক্ত করে সকলকে লাইলাতুল কদরের রাত অন্বেষণ করবার, মানুষের জন্য মঙ্গল চাওয়া, কল্যাণ চাওয়ার আবেদন করে নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচার আবেদন চেয়ে আপনারা সকলেই তৎপর থাকবেন। এটাই হোক 24তম রোজার আসল আসল লাইলাতুল কদরের চাওয়া পাওয়া। আপনার মনের কথা খুলে বলবেন, যে কথা কেবল আল্লাহই জানে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আল্লাহর ইবাদত করি আর সাহায্য চাই আল্লাহরই কাছে। অতএব সাহায্যের আবেদন সেই মাওলার কাছে হোক, এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur.